কোরআন মাজিদের একটি আয়াত দিয়ে আমার কথা শুরু করছি, যদিও আলোচনা করা ঠিক হচ্ছে না। আজান দেওয়ার পরে কোনো আলোচনা হয় না, আশেপাশে সকল মসজিদে আজান হয়ে গেছে, নামাজ হবে। এই নামাজের আগে প্রোপাগান্ডা শেষ করতে পারলে খুবই ভালো হতো। ভবিষ্যতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, কথা কম কাজ বেশি করলেই বেশি লাভ। কথা বেশি বলা কাজ কম হওয়া এটা মুসলমানের লক্ষণ নয় এবং কল্যাণেরও লক্ষণ এটা নয়। তা আমি খুব সংক্ষেপে কথা শেষ করতে চাই। কোরআন মাজিদের সূরা হুজুরাতের একটি আয়াত যেখানে বলা হয়েছে, আইন তাইফাতান মিনাল মুমিনিন ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি হাত্তা তাফিয়া ইলা আমরিল্লাহ ফাইন ফাআত ফাসলিহু বাইনাহুমা বিল আদলি ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আয়াতটার বাংলা তর্জমাটা একটু বলে দিই। তোমাদের মধ্যে যদি দুটা দলের মধ্যে কোনো বিরোধ হয় বা কোনো সংঘর্ষ হয়, তাহলে উভয়ের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করে দাও। একজন আরেকজন যদি সীমালঙ্ঘন করে, তো যে সীমালঙ্ঘন করবে তার বিরুদ্ধে তোমরা রুখে দাঁড়াও যতক্ষণ পর্যন্ত ন্যায়ের দিকে সে ফিরে না আসে। ফাইন ফাত, যদি সে ফিরে আসে, ফাসলেহু, তাহলে তোমরা এটার সমাধান করে দাও। বাইনাহুমা বিল আদলে, ইনসাফের ভিত্তিতে সমাধান করে দাও। ওয়াকসিতু ইন্নাল্লাহ ইউহিব্বুল মুকসিতিন, তবে তাদের মধ্যে যারা ইনসাফের সাথে আপোষ মীমাংসা করে, ন্যায় বিচার করে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীকে ভালোবাসে। সূরা হুজুরাতের এই আয়াতটাকে সামনে রেখে আমি বলতে চাই, সারা দুনিয়া দুটা জিনিসে বিভক্ত আছে, একটা হলো মালিক পক্ষ আর একটা হলো শ্রমিক পক্ষ। মালিকের গায়ে শক্তি আছে, টাকা আছে, জোর আছে। শ্রমিকদের যারা দুর্বল, যাদের কোনো প্রভাব নাই, যাদের লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা সেভাবে নাই, তো স্বাভাবিকভাবেই যারা উপরের দিকে থাকে তারা নিচের লোকদের প্রতি অবিচার করে, সুবিচার তারা করতে পারে না। আল্লাহ তাআলা এই দুটা পক্ষের মধ্যেও যদি ঝগড়া বিবাদ বাঁধে, স্বার্থের দ্বন্দ্ব যদি বাঁধে, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আলাপ আলোচনার মাধ্যমে তোমরা সমস্যার সমাধান করো। আমি বিশ্বাস করি বাংলাদেশে মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ আলাপ আলোচনার ভিত্তিতে সম্মানজনক সমাধান যদি করে, তাহলে বাংলাদেশের এতদিনের সকল সমস্যার সমাধান হতে পারে।
আপনারা দেখেন, মানে এখানে তো বিরোধী দল থাকবে, বিরোধী দলের মধ্যে আবার বিরোধিতা থাকবে, এটাও স্বাভাবিক থাক, এটা কোনো খারাপ কিছু না। মানে let us agree to differ, আমরা বিরোধিতা করব কিন্তু আমাদের মধ্যে কোনো শত্রুতা থাকবে না। এটা যদি হয়, এটাকে বলা হয় সহ অবস্থান। আমাদের বাংলাদেশের রাজনীতিতে সহ অবস্থান নাই। শ্রমিক সংগঠনগুলোর মধ্যে কিছুটা আছে, আজকে বোঝা যায়। আর আমাদের এখানে শ্রমিক সংগঠন যারা আছে অনেকেই আজকে এখানে যোগদান করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারাও আমাদেরকে অনেক সময় দাওয়াত দিয়েছেন, আমরাও গেছি, এখনো হচ্ছে। এটা যদি জাতীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে হতো যে let us agree to differ, এটা যদি হতো তাহলে আমার মনে হয় দেশের রাজনৈতিক অবস্থা দ্রুত সমাধান হয়ে যেতে পারত, কিন্তু এটা করা হচ্ছে না। আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আসলে সরকার ভালো থাকলে জনগণ ভালো থাকে, সরকার যে অবস্থা যদি ভালো হয় শ্রমিকদের অবস্থাও ভালো হবে। মানে সব জায়গাতে সরকারের উপর অনেক কিছু নির্ভর করছে, কারণ তাদের সিদ্ধান্ত তাদের, তারা সিদ্ধান্ত যেটা দেয় সেটাই বাস্তবায়িত হয়। আমি এক্ষেত্রে বলবো যে আমাদেরকে মানে রাজনৈতিক দলগুলোকে যদি পাশাপাশি বসে সমস্যার সমাধান করে, এখানে কোনো বিরোধ হয় না। কিন্তু যখন একপেশে সিদ্ধান্ত নেয় তখনই কিন্তু বিরোধ দেখা দেয়, এবং কাউকে গুরুত্ব দিল কাউকে গুরুত্ব দিল না, এমন যদি অবস্থা হয় তাহলে দেশের সমস্যার সমাধান কিন্তু হয় না।